সিঙ্গারার চাটনি কম দেওয়ায় দোকানদারকে মারধর তৃণমূল কাউন্সিলর। ঘটনাটি birbhum-এর dubrajpur-এ।
এখানকার এক কাউন্সিলর নাজির সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে।
সিঙ্গারা কিনেছি, আরও চাটনি দাও, আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ dubrajpur পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে dubrajpur পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের শ্মশানে কালী মন্দির এলাকায়। জানা গিয়েছে, dubrajpur পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামক দোকানদারের কাছে 3টি সিঙ্গারা কেনেন, সাথে একটু চাটনিও দেন। কিন্তু অভিযোগ, শেখ নজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তা দিতে চাননি, আর তার জন্যই দোকানদারের কর্মীকে মারধর করে কাউন্সিলর শেখ নজির উদ্দিন। তারপর স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের dubrajpur থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেফতার করতে হবে। সংকল্পদের রিপোর্ট, news Banga time.